আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ফাইনালি একটা ভিডিওর মধ্যে আসলাম, যেটা হচ্ছে বর্তমানে ন্যান্টনে হচ্ছে আমাদের জব ফেয়ার হচ্ছে এখানে ইন্টারন্যাশনাল এবং কি চাইনিজদের জন্যই করতেছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে চাইনিজরা এখানে আসার পর দেখেন তারা কত সুন্দরভাবে তারা মেন সিরিয়াল মেনটেন করতেছে, তারা সামনের দিকে আগাচ্ছে না, এটা হচ্ছে সবচেয়ে ভালো। তো চলুন আমরা হচ্ছে ভিতরে যাই, ভিতরে গিয়ে কীভাবে তারা জব ফেয়ার করে থাকে তো সম্পূর্ণ আজকে ঘুরে ঘুরে দেখাবো।
শুরুতেই আপনারা চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। এবং কি আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমাকে এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করে দেওয়ার জন্য, এবং কি আমার ফ্যামিলি সবাইকে, মানে ইউটিউবের ফ্যামিলি সবাইকে অসংখ্য ধন্যবাদ ভালোভাবে সাপোর্ট করার জন্য। তো যেটা হচ্ছে চায়নাতে বাংলাদেশের মতো জব ফেয়ার হয় না, তো জব ফেয়ার এখানে একটু ডিফারেন্ট। তারা হচ্ছে সরাসরি আর কি অ্যাপ্লিকেশন, যারা ভার্সিটি, ইউনিভার্সিটি এবং কি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা আছে তাদের আর কি প্রতি বছর একটা জব ফেয়ার করে।
তো না এটাই ভালো। কোন দিক দিয়ে বের হয়ে যাবো নাকি? দিয়ে ঢুকলাম দেখেন।
হ্যাঁ, অবশ্যই ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের কিছু রিকোয়ারমেন্ট থাকে, যেটা যেটা হচ্ছে বিএসসি এবং বিএসসি কমপ্লিট এবং চাইনিজ ল্যাঙ্গুয়েজ কমপ্লিট। তো চাইনিজ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে হচ্ছে এইচএসকে ফোর যারা হচ্ছে কথা বলতে পারে চাইনিজে, এবং যারা আরেকটা হচ্ছে হ্যাঁ, অবশ্যই সার্টিফিকেট দেখাতে হবে। ওকে, তারপর যদি আমি জব ফেয়ারের কথা বলি, এখানে জব ফেয়ার কেমন হয়ে থাকে, তো আমি হচ্ছে ঘুরে ঘুরে সম্পূর্ণ দেখছি।
ইন্ডিয়া যাওয়ার লাগবে,
তো এখানে হচ্ছে সরাসরি তারা হচ্ছে অ্যাপ্লিকেশন নেয়, অ্যাপ্লিকেশন যেটা হচ্ছে সিভি।
ব্যাগ হওয়া লাগবে।
তো সিভি নেওয়ার পর তারা সরাসরি একটি কোশ্চেন করে ইন্টারভিউ নিয়ে থাকে।
চলে ইন্ডিয়া।
ইন্টারভিউ যদি নেওয়ার পর যদি তাদের পছন্দ হয় এবং কি তাদের যোগ্যতা মনে হয়, তারা সরাসরি তাদের আর কি অ্যাকসেপ্ট করে নেয়। বাংলাদেশে যেটা হয়, বাংলাদেশে যেটা হয়ে থাকে যে অ্যাপ্লিকেশন নেয়, তারপর হচ্ছে তারা সময় করে হচ্ছে তারা ফোন দেয়। বাংলাদেশে যেটা হচ্ছে ম্যাক্সিমাম এরকম হয়ে থাকে চিটিং, তো এখানে হয় না, তারা হচ্ছে সরাসরি এখান থেকেই তারা কনফার্ম লেটার নিয়ে থাকে। তো এখানে অনেক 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 চাইনিজরা আসছিল। তো আমরা হচ্ছে ক্লাসের জন্য আসলাম, আসার পর দেখি যে জব ফেয়ার অনুষ্ঠান করছে। তো আমাদের লাউসিরা যেটা হচ্ছে টিচার, তারা হচ্ছে পরিদর্শন বা ঘুরে ঘুরে আসতে বললো। তো আমরা হচ্ছে পুরোটাই ঘুরলাম। তো এর ফাঁকে হচ্ছে আমি একটা ভিডিও নিলাম। তো আমি ভাবছি যে এটা সবার জানা উচিত যে চায়নাতে জব ফেয়ার হয় কিনা। তো আসলেই জব ফেয়ার হয়, জব ফেয়ার হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, তাদের বেতন অনেক ভালো, হচ্ছে সাড়ে পাঁচ হাজার আরএমবি থেকে ছয় হাজার, যা বাংলা বাংলা টাকায় যদি আমি ধরি তাহলে হচ্ছে প্রায় নব্বই হাজার থেকে এক লাখ, এবং কি যারা মাস্টার্স করে তাদের হচ্ছে আরও অনেক বেশি। তো বেতন অনুসারে অনেক ভালো। এটা যদি প্রথম মাসে আপনারা ভাবেন যে এটা যদি প্রথম মাসের স্যালারি হয়ে থাকে বা প্রথম মাসের স্যালারি হয়ে থাকে, তাহলে পরবর্তীতে যারা মানে কয় মাস বা কয়েক বছর যাওয়ার পর তার কত বেতন হতে পারে। আরেকটা কথা বলে নেই, এখানে বেতন দেখেন কীরকম, বাংলাদেশে দারোয়ানদের বেতন নাই বললেই চলে, আর এখানে সামান্য দারোয়ানদের বেতন প্রায় লাখের উপরে। তাহলে ভাবুন যারা হচ্ছে ইন্টারন্যাশনাল বা ভালো, যারা ভালোভাবে পড়াশোনা করে একটা ভালো জব পজিশনে যাবে, তাদের বেতন কেমন হতে পারে। তো আশা রাখি এই ভিডিওটা আপনাদের জন্য মোটামুটি একটু ধারণা দিতে পারছে যে চায়নাতে জব ফেয়ার হওয়া আর ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা আছে তাদের জন্য ভালো ফেসিলিটিস দিয়ে থাকে এবং ভালো মানের একটা জব বলতে ভালো মানের আপনার হচ্ছে বেতন বা স্যালারি দিয়ে থাকে। তো তো আস্তে আস্তে হচ্ছে এখন আমরা হচ্ছে বাইরের দিকে যাব, কারণ এখানে ছোট জায়গা না, এখানে অনেক বড় একটা এরিয়া। এখানে হচ্ছে ইনডোরের মধ্যে তারা আয়োজন করছিল। তো ইনডোরের জায়গাটা অনেক বড় ছিল, অনেক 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 লোক আসছে। এখন হচ্ছে আস্তে আস্তে বাইরে যাব। তো বাইরে যাওয়ার পর ভাবছিলাম যে এখানে শেষ, কিন্তু না, তা শেষ না। তারপরে দেখি আমরা হচ্ছে যারা আমরা ক্লাস করার পর যেখানে হচ্ছে ফাঁকা রুম রেস্ট নেই, তো রেস্টের জায়গাও দেখি অনেক এখানে আয়োজন করছে। তো গলিতে গলিতে তারা হচ্ছে অনেক বড় করে একটা আয়োজন করছে। এখানে তারা জায়গা দিতে পারে নাই, তা বিভিন্ন জায়গায় তারা হচ্ছে ছড়িয়ে আছে। তো চাইনিজদের খুব আমার এই বিষয়টা খুব ভালো লাগছে, তারা হচ্ছে সুন্দরভাবে তারা একবারে ই করে নেয়, এটা একবারে করে নেয় বলতে একবারে তারা হচ্ছে সিলেক্ট করে নেয়, এটা সবচেয়ে বেশি ভালো লাগে। তো ইন্টারভিউ কেমন হচ্ছে তো এখন হচ্ছে আমি একটু দেখাবো। তো দেখুন তারা হচ্ছে সম্পূর্ণ সুন্দর করে তারা হচ্ছে ইন্টারভিউ নিচ্ছে। তো এই বিষয়গুলো খুব ভালো লাগে। তো বসে বসে তারা হচ্ছে ইন্টারভিউ নিচ্ছে এবং কি অনেকেই ফাঁকা আছে, তো তারা সুন্দর করে নিচ্ছে। এটা আর কি অসম্ভব, বাংলাদেশে এটা সম্ভব, চায়নাতে এটা সম্ভব করে তুলছে।
তো ফাইনালি আমরা জব ফেয়ার থেকে বের হইলাম। এখন হচ্ছে আমরা চাইলে এখানে অ্যাপ্লাই করতে পারবো না, কারণ হচ্ছে আমরা চাইনিজ পারি না। তো চাইনিজ এসএসকে ফাইভ মেবি ফোর এটা হচ্ছে তাদের কমপ্লিট করে তারপর হচ্ছে অ্যাপ্লাই করতে হবে। তো এখানে তারা সুন্দরভাবে ডিস্টেন্স এবং কি তারা সুন্দরভাবে যাচাই বাছাই করতেছে। তো এটা হয়তো বা বাংলাদেশে সম্ভব কিনা, তো বাংলাদেশের থেকে অনেক ভালোভাবে তারা হচ্ছে যাচাই করে নেয়। তো ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।